আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2026 সালের এসএসসি পরীক্ষার পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি প্রকাশিত হয়েছে। আজকের এই ভিডিওতে আমরা বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই বিষয়টার যে শর্ট সিলেবাস দেওয়া হয়েছে সেটা নিয়ে আলোচনা করব। বিষয় কোড 150। এই শর্ট সিলেবাসের উপর ভিত্তি করে 2026 সালে কিন্তু তোমাদের এসএসসি পরীক্ষায় বসতে হবে, ঠিক আছে? তো মোট 100 নম্বরের পরীক্ষা হবে, যার মধ্যে 100 নম্বরই তত্ত্বীয় অংশ, কোনো ব্যবহারিক অংশ কিন্তু নেই। তো যে অধ্যায়গুলো পড়তে হবে, দ্বিতীয় অধ্যায় বাংলাদেশের স্বাধীনতা, এই অধ্যায় থেকে মোট 8টা ক্লাস তোমাদের নেওয়া হবে। তৃতীয় অধ্যায় সৌরজগৎ ভূমণ্ডল, এখান থেকে নেওয়া হবে 16টা ক্লাস, কারণ খুব বড় একটা অধ্যায়, অনেকটা ভূগোল রিলেটেড অধ্যায় এটা। তারপর চতুর্থ পঞ্চম পড়তে হবে না। ষষ্ঠ অধ্যায় আছে রাষ্ট্র নাগরিকতা আইন, এখান থেকে মোট 10টা ক্লাস নেওয়া হবে। দশম অধ্যায় জাতীয় সম্পদ ও অর্থনৈতিক ব্যবস্থা, এখান থেকে 12টা ক্লাস নেওয়া হবে। তারপর একাদশ অধ্যায় অর্থনৈতিক নির্দেশক সমূহ ও বাংলাদেশের অর্থনৈতিক প্রগতি, এখান থেকে তোমাদের নেওয়া হবে মোট 16টা ক্লাস। এরপরে রয়েছে ত্রয়োদশ অধ্যায় বাংলাদেশের পরিবার কাঠামো ও সামাজিকীকরণ, এখান থেকে নেওয়া হবে মোট 10টা ক্লাস, ঠিক আছে? এই মোট 6টা অধ্যায় রয়েছে, 6টা অধ্যায় থেকে তোমাদের হচ্ছে মোট 72টা ক্লাস নেওয়া হবে এবং এই 72টা ক্লাসের উপর ভিত্তি করেই তোমাদের কিন্তু যে এসএসসি পরীক্ষা হবে 2026 সালে, যে টপিকগুলো এখানে আছে এর বাইরে থেকে কিছুই কিন্তু আসবে না, কারণ এটাই শর্ট সিলেবাস দেওয়া হয়েছে। তাই এখানে যে 6টা অধ্যায় রয়েছে এবং অধ্যায়ের যে বিষয়বস্তুগুলো রয়েছে প্রতিটা জিনিস তোমাদের ধরে ধরে সুন্দর করে পড়তে হবে, কারণ 2026 সালে তোমরা যে এসএসসি পরীক্ষাটা দিবে সেটা কিন্তু এই শর্ট সিলেবাসের উপরই হবে। এবং আজকের এই ভিডিওতে আমরা 2026 সালের এসএসসি পরীক্ষার বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই বিষয়টা শর্ট সিলেবাস নিয়ে আলোচনা করেছি। আরেকটা কথা, এই বিষয়টা কিন্তু সবার জন্য না, তোমরা যারা বিজ্ঞান বিভাগ নিয়ে পড়াশোনা করবে, অর্থাৎ যারা সায়েন্সের শিক্ষার্থীরা আছো তাদের জন্য এই বিষয়টা, ঠিক আছে? কমার্স বা আর্টসে কিন্তু এই বিষয়টা নেই। তো আশা করি এই ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।